হুম হ্যাঁ, সূরা ইউসুফের শেষ আয়াত না? হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আচ্ছা, এখানেও সুন্দর একটা মানে সূরা ইউসুফের এই যে শেষ অধ্যায় একশো ছয় থেকে এগারো পর্যন্ত একটা রুকু, আমরা এই পুরো রুকুটাকে পড়তে চাই। তো আলহামদুলিল্লাহ এখানে দেখুন একশো একশো পাঁচ বলছে ওয়াকা আইয়্যিম মিন আয়াতিন,
وكأي من آية
কত অসংখ্য সে নিদর্শন, আয়াতিন প্রমাণ চিহ্ন, ফিস সামাওয়াত
آية في السماوات
ওই আকাশমণ্ডলীতে, ওয়া আল আরদ আর এই পৃথিবীতে।
والأرض
এখানে একটা ব্যাপার তোমাদের জন্য, যারা আগামীর তাদের জন্য বলে রাখি, সামাওয়াত বলতে আসলে যে সাতটি আকাশের বর্ণনা দেওয়া হয়, সাতটি আকাশ তো কোনো মানুষ কোনোদিনই দেখবে না, আমাদের জন্য এটা একটা ইনফরমেশন। কিন্তু সামাওয়াত এটা বহুবচনে বলার ক্ষেত্রে আমাদের জন্য, আমরা যেমন বলি মহাশূন্য, একবার বলি আকাশ, আবার বলি মহাশূন্য, বলি কিনা কথা, the space, এর মধ্যে কত রকমের গ্যালাক্সি ট্যালাক্সি এটা সেটা কত কিছু আছে। তো সেইটাকে যেমন একভাবে বলি, সামাওয়াতের ব্যাপারটা ওইভাবে আমরা বুঝে নিতে পারি মহাশূন্য। তো কত অসংখ্য নিদর্শন আছে আর এই পৃথিবীতে, ইয়ামুররুনা আলাইহা,
يمرون عليها
উপর দিয়ে যাতায়াত করে তার, মাররা যাতায়াত করে তো উপর দিয়েই তার, ওয়াহুম আনহা মুরিদুন,
وهم عنها معرضون.
এই হলো মূল সত্য। এবং এরা তা থেকে সম্পূর্ণ মুখ ফেরানো। আপনি যদি আগ্রহী হন, আপনার যদি দৃষ্টি থাকে, একটা পিঁপড়া হাঁটছে, আপনি বিস্মিত হতে পারেন, অত ক্ষুদ্র প্রাণী একটা স্বয়ং সম্পূর্ণ প্রাণী কি করে হয়? তার সেন্স আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, তার খাদ্য সঞ্চয়ের মানে তার ইয়া আছে, অনুসরণের মানে এই বুদ্ধি আছে। পিঁপড়ারা সবচেয়ে শৃঙ্খলিত একটা একটা প্রজাতি বা একটা জীবন এই পৃথিবীতে। তা আপনি অবাক হয়ে যান যে এই পিঁপড়াটা তার জীবনের জন্য আসলে সব জানে, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, সে তার জীবন কিভাবে চালাতে হবে সে তা জানে।
সে শৃঙ্খলা বের করে না কখনো।
এই জগতের যত প্রাণী আপনি যেখানে দেখেন, তেলাপোকা বলেন, পোকামাকড় বলেন, তাই না, যত ঘৃণিত প্রাণী আছে, কেঁচো, তারপরে কেরা পোকা, বিছে। তো বিছে তো এক বিস্ময়কর জিনিস, আপনি একুশ দিন এক জায়গায় ঝুলে থাকবে, এরপর প্রজাপতি হয়ে যাবে। এটা তো আল্লাহ আমাদের জন্য আয়াত রেখেছেন, এটা তো আয়াত রেখেছেন। তো সেখান থেকে আমার ভিতরে একটা স্বপ্ন যে বিছের মতো বিছে, বিচ ক্যাটারপিলার, সেই বিছের মতো একটা কুৎসিত প্রাণী, সে অত সুন্দর প্রজাপতি হয়ে যেতে পারে।
সত্যি অসাধারণ।
কি করে হয়? সে একটা সময় মানে ইনভার্টেড থাকে, ইন্ট্রোভার্ট থাকে, নিজের মধ্যে নিজে ঢোকে। একটু লক্ষ্য করেন ব্যাপারটা।
পাট গাছে বেশি হয়, না পাট গাছ, পাট গাছে বেশি হয় এই বিষয়টা।
ওর উপরে যে মেমব্রেনটা ওরা
হ্যাঁ
পাটের পাতাটাকে
ভরে গেছে হয়।
হ্যাঁ, জড়িয়ে নেয়,
একটা মাকড়সার জালের মতো একটা ইয়ে তৈরি করে, এর ভিতরে থাকে।
জড়িয়ে নেয়, এর ভিতরে থাকে।
হ্যাঁ, এই যে জড়ায়টা মেমব্রেনটা করে, মেমব্রেন তো নিজেই করে।
হ্যাঁ হ্যাঁ, নিজেই করে, করে সে নিজের মধ্যে নিজে পেঁচায়। এবং এই যতটুকু যে পড়তে দেখতে পাচ্ছ তোমরা, তাই না, যতটুকু সংযোগ এখান থেকে কোরআনের সাথে তোমাদের হচ্ছে, এ জন্যেও আমাকে আমার নিজের মধ্যে ঢুকতে হয়েছে। যদিও এমন না যে ঠিক বিছের মতো ওইরকম একদম একদম ঘুম হয়ে থাকতে পেরেছি, ওইটা একটা আফসোস রয়ে গেল। যদি আমি ওইরকম একেবারে গুম হয়ে থাকতে পারতাম তাহলে আত্মপ্রকাশটা আরো সুন্দর করে হতে পারত। তো এখন এই ব্যাপারটা একটু লক্ষ্য করেন, ইয়ামুরু, আমরা এই যাতায়াতের পথে কত বিস্ময়কর জিনিস আল্লাহর দেখি, কিন্তু সেটা আমাদের চোখে পড়ে না, দেখি না আমরা। ওয়ামা ইউমিনু আকসারহুম বিল্লাহে,
মা ইউমিনু আকসারুহুম বিল্লাহ,
হল আকসারহুম বিল্লাহে, বিশ্বাস করে না, বিশ্বাস করে না ওদের অধিকাংশ আল্লাহতে, ইল্লা বরং ওয়াহুম মুশরিকুন,
আকসারুহুম বিল্লাহ,
ওয়াহুম মুশরিকুন।
করে সে অবস্থা যে তখন কাউকে না কাউকে আল্লাহর সঙ্গে অংশীদার করে কোনো না কোনোভাবে। এখন এখানে সবচাইতে ভয়ঙ্কর অংশীদারির ব্যাপার হলো নিজ নিজ সত্তাকে, মানে আমি যা বুঝি, আল্লাহর একটা বার্তা এলো যে কারণে তেত্রিশের ছত্রিশ ক্যাটাগরিক্যালি আপনাকে বলে দিয়েছেন যে আপনার ব্যক্তিগত বিষয়ের কোনো একটা কিছু যদি আপনি কোরআন থেকে জানতে পারেন, তারপরে সেই বিষয়ে আপনার ইচ্ছা প্রয়োগের কোনো অধিকার নাই।
আপনি জানলেন যে একদিন আপনি এই কাজটা এইভাবে করতেন, আপনি কোরআনের একখানা আয়াতের মাধ্যমে জানতে পারলেন যে কাজটা ঠিক হয়নি বা হয় না ঠিক, বাস আপনাকে ওখানে তাৎক্ষণিকভাবে থেমে যেতে হবে।
ولا ولا خيار.
এরপরে যদি আপনি আপনার নিজের ইচ্ছাকে সেখানে চালাতে যান, গোল্লায় গেলেন, আর হলো না। তো সেইভাবে আফা আমিনু আন্তা আতিয়াহুম গাশিয়াতুন মিন আযাবিল্লাহ, তাহলে কি এরা বিশ্বাস আনবে তখন, এরা বিশ্বাস আনবে তখন যখন আসবে সেই আচ্ছন্নতা, গাশিয়াতুন আযাবিল্লাহ, আল্লাহর আযাব, আও তাতিয়াহুমুস সাআতু,
غاشية عذاب الله أو تأتيهم
الساعة
অথবা এসে যাবে তাদের উপরে সেই মহাসময় বাগতাতান, হঠাৎ করে, ওয়াহুম লা ইয়াশউরুন, যখন তারা ধারণাই করতে পারবে না কিভাবে এটা হলো, কিভাবে কোত্থেকে এলো।
بغتة وهم لا يشعرون.
কুল, এখন ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ আদেশ করছেন, বলো, হাদিহি সাবিলি,
قل هذه سبيلي
এই যে এই রাস্তা আমার, এই যে এই চলার পথ আমার, আদউ ইলাল্লাহ, এখানে ব্র্যাকেটে আপনার থেকেই থেকে যাচ্ছে, আমি ডাকি মানুষকে আল্লাহর দিকে।
أدعو إلى الله
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। আপনারও একখানা প্রিয় আয়াত হবে যদি আপনি এই কাজে নামেন। তো এই জন্য আমাদের কাছে এই আয়াতের এত মানে এত ইয়া কেন, এত ভালো লাগে কেন, যে আমি তো সেই কাজটাই করি, তাই না? এখন কিভাবে করতে হয় শেখাচ্ছেন কিভাবে, এটাই আমার চলার পথ। আমি মানুষকে আল্লাহর পথে, আল্লাহর দিকে ডাকি, আলা বাসিরাতিন,
على بصيرة.
ডাকি এই অবস্থার প্রেক্ষিতে যে আমার কাছে চশমা আছে, সে রাস্তাটা আমি নিজে দেখি। আলা বাসিরাতিন, একেবারে দেখার একটা সুস্পষ্ট রোড ম্যাপের উপরে। ওয়ামান ইত্তাবানি,
ومن اتبعني
এবার লেখো, লক্ষ্য করেন, আর তারাও যারা আমার সাথে আছে বা আমার অনুসরণ করছে, মানে দাঁড়ালো কি? মানে আমি একটা কথা বলছি আর তার পেছনে পেছনে এরা অন্ধের মতো ছুটছে, ব্যাপারটা এরকম না, তারাও দেখে শুনে চলছে, বোঝেন? তাহলে পীর মুরিদির কোনো ভিত্তি থাকে? থাকে? থাকে না।
পীর সাহেব যদি বলেন যে আমি একেবারে যেভাবে আল্লাহ তাআলা আমাদের রাস্তা করে দিয়েছেন আমি সেই রাস্তার উপরে হাঁটি এবং আমার অনুসারী যারা তাদেরকে সেই রাস্তাটা আগে চেনাই, তারপর বলি ভাই চলো একসাথে চলি। মান আনসারি ইলাল্লাহ, কারা সাহায্যকারী আমার আল্লাহর দিকে। তো হাদিহি সাবিলি, এখন আমরা এর সাথে যোগ করব, যোগ করব কিছু শব্দ। এটাই আমার জীবন পথ।
এটাই আমার
আদউ ইলাল্লাহ, ডাকি ব্রাকেটে মানুষকে আল্লাহর দিকে,
أدعو إلى
মানুষকে আল্লাহ
আল্লাহর দিকে। তো আলা বাসিরাতিন,
على بصيرة.
আমি এমনি আন্দাজি ডাকি না, আমি ডাকি একটা দৃশ্যমান পথ নকশার উপরে। ওয়ামান ইত্তাবানি,
ওয়ামান ইত্তাবা
মান
ওয়ামান ওয়ামান
ওয়ামান
ومن اتبعني.
ইত্তাবানি, হ্যাঁ, এবং তারাও যারা আমার সঙ্গে আছে বা আমার অনুসরণ করছে। বাস,
বাসিরাতিন আনা
হ্যাঁ, আনা বলছি তো, বাসিরাতে আনা ওয়ামান ইত্তাবানি, আমি এবং যারা অনুসরণ করছে আমার।
ওমান
ওয়া সুবহানাল্লাহ,
ওয়া সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ
এবং মহিমা আল্লাহর। ওয়ামা আনা মিনাল মুশরিকিন।
মা আনা মিনাল
ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এই দেখেন তাহলে কি দাঁড়ালো জিনিসটা, যে আমার এই মানে কতটা কৃতজ্ঞতা তার, যে সে এই কাজটা করতে গিয়ে কোনোভাবেই আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করে না।
মুশরিকিন।
তার মানে সবচেয়ে বড় অংশীদার হলো নিজেকে সে অংশীদার করে না। মানে কতটা সারেন্ডার হলে আননোন দুজন দুটি গোলামকে সে বলছে যে যা কিছু বলছি তোমাকে বলছি তা থেকে যা আমার প্রতিপালক আমাকে শিখিয়েছে,
ব্যাপারটা আমি বলছি এটা বলে নাই, বলেছে আমার প্রতিপালক যা শিখিয়েছে তার থেকে বলছে।
হ্যাঁ যা শিখে তা থেকে বলছি।
আলহামদুলিল্লাহ।
মানে নিবেদনের একটা মানে মাত্রাটা খেয়াল করো, কথাটা বুঝছো? তাহলে এটাও আমরা আমাদের এই আমাদের ফেলো যারা ভাই যারা আছো তারা সকলে ব্যাপারটা দেখে নেই। এটাই আমাদের পথ। আমরা ডাকি মানুষকে আল্লাহর দিকে, এবং যারা আমরা সঙ্গে আছি সকলেই, তাই না, ডাকি ওয়া সুবহানাল্লাহ, এবং এটা মহিমা, একটা অপার করুণা বা মহিমা আল্লাহর। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, এইটা যে আমি তার সাথে কাউকে অংশীদার করি না। ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান,
ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান।
এই যে রসুলকে বলা কথাটা, রসুলকে বলা এই কথাটা, মুহাম্মদ রসুলুল্লাহকে বলা এই কথাটা, মানে এক এক নবী ইউসুফ আলাইহিস সালামের কথা বলতে গিয়ে এখন রসুলকে যে বলছেন সেই কথাটার মধ্যে দেখতে পাচ্ছি একটা উন্মুক্ততা।
একটা তাবিলে আম,
সকলের জন্য,
সর্বজনীন, যেটা বুঝতেছ যে আমরা পাঠাইনি তোমার আগে ইল্লা বরং রিজালান, পাঠিয়েছি পুরুষ মানুষদেরকেই, নুহি ইলাইহিম,
রিজালান নুহি ইলাইহিম
খেয়াল করবা, ওহি করতাম তাদের কাছে, মিন আহলিল কুরা,
মিন আহলিল কুরা,
সেই জনপদের অধিবাসীদের মধ্যে থেকে নিয়ে। এখন লক্ষ্য করেন, আপনি আমি প্রত্যেকেই মানে সেই কালে এক একটা জনপদে যত মানুষ হতো, আমাদের এক একটা মহল্লায় তার চাইতে তিন গুণ চার গুণ মানুষ আছে, একটা পাড়ায় তার চাইতে তিন চার গুণ মানুষ আছে, হলো না? তো তাহলে এখন ওইটাকে আপনি এই ইউনিটে নিয়ে আসেন। আমি তো দুপুরের সময় একটা স্টেটমেন্ট শুনে আমি তাজ্জব হয়ে গেলাম যে পৃথিবীর সাতাইশ ভাগের মানুষ আমাদের বাংলাদেশে থাকে, মানে কত পার্সেন্ট একটা পায়, হিউজ পার্সেন্টেজ, বিশ কোটি মানুষ আটশো কোটির মধ্যে। এনিওয়ে, তো ওয়ামা আরসালনা মিন কাবলিকা ইল্লা রিজালান, তাহলে আমিও তো একজন পুরুষ, তুমিও একজন পুরুষ। তো চেতনাগতভাবে যদি এইটা হয় হাদিহি সাবিলি, এই যে এইখানে ছেড়ে দিও কর্তাকে, বুঝছো, ধাক্কা দিয়ে রাস্তায় নামো, তাহলে হাদিহি সাবিলি আদৌ ইলাল্লাহ,
আদু ইলাল্লাহ।
এই হলো আমার জীবনের কাজ, এই আমার পথ,
ডাকি আমি।
ডাকি আমি মানুষকে আল্লাহর দিকে। আমার সঙ্গে আলা আলা বাসিরাতিন, আমার নিজের কথায় নয়, দেখানো রোড ম্যাপের উপরে, বুঝে নেন। তাতে করে কি হলো, আমি কোরআন পড়ছি, আপনার সামনেও কোরআন আছে, আছে না? তো this is call আলা বাসিরাতিন। অর্থাৎ আমি তখন তো আর কিতাব ছিল না কারো কাছে রসুলের সঙ্গীতে, রসুল বলতেন যারা তার সঙ্গে এসেছে বুঝে শুনেই এসেছে। আচ্ছা, এখন এর কোরআনই দলিল নেন, আমানার রাসূলু,
আমানার রাসূল
বিশ্বাস এনেছে আল্লাহর বার্তাবাহক, বিমা উনজিলা ইলাইহে,
বিমা উনজিলা ইলাইহি
তার বেমা, তার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তার উপরে, তার প্রতি, তাই না? ওয়াল মুমিনুন, একেবারে একইভাবে বিশ্বাসীরাও।
ওয়াল মুমিনুন।
হ্যাঁ, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম, তো এই সম্ভাবনা আমাদের উপরেও থেকে যায়। আমরা আমাদের বুকের মধ্যে এই বাসনা পোষণ করব, মানে এই ওহি কি হবে? ওহি হবে বুঝ, যেটা সূরা তাহার একশো চোদ্দ আমাদেরকে বলে দিয়েছে, ফাতাল আল্লাহুল মালিক আল হক, যেহেতু উচ্চে ঊর্ধ্বে অবস্থান প্রকৃত মালিকের, লা তাজাল বিল কোরআন, কখনোই তাড়াহুড়া করবে না এই পাঠ্য নিয়ে। হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহায়ুহু
আন আন বলতে হবে।
আন ইন্না লিল্লাহ আন ইউকদা ইলাইকা ওয়াহায়ুহু। ওই হাত্তাটা আসে কেন? মানে যে পর্যন্ত, কি তো কথা, তাই হোক, তো যে পর্যন্ত না মানে আন, এটা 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 আন হলে আরো কনফার্ম হয়, সুন্দর হয়। এটা নিশ্চিত থাকো যে তোমার কাছে এর বোধ পৌঁছে দেওয়া হবে। লা তাজাল বিল কোরআন আন ইউকদা ইলাইকা ওয়াহায়ুহু,
হাত্তা ইকুদা ইলাইকা ওয়াহিয়ুহু।
এই অপেক্ষায় থেকো যে পৌঁছে দেওয়া হবে তোমার কাছে এর বোধ। তো এটা আপনি পড়লেও তাই হবে, আমি পড়লেও তাই হবে, আমাদের মধ্যে যে যখন পড়ি তার ক্ষেত্রে একই জিনিস হবে। তো তখন কাজটা কি দাঁড়াবে? পৌঁছে দাও। হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ।
হাযিহি সাবিলি।
আচ্ছা, তাহলে ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম মিন আহলিল কুরা, সেই জনপদের বাসিন্দাদের মধ্যে থেকে কোনো একজনকে আমি নেই, বেছে নেই, বেছে নিয়ে তার কাছে আমি পাঠাই। আফালাম ইয়াসিরু ফিল আরদ,
আফালাম ইয়াসিরু ফিল আরদ
আফালাম ইয়াসিরু ফিল আরদ
এখন এই লোকেরা অর্থাৎ এই মক্কার লোকেরা একটু ঘোরাফেরা করেনি, ভ্রমণ করেনি পৃথিবীতে বা দেশে দেশে? ফায়ানজুরু
ফায়ানজুরু
ইয়ানজুরু, তাহলে নিশ্চয়ই দেখেছে তারা, কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম,
ইয়ানজুরু
কাইফা কানা আকিবাতু আল্লাযীনা মিন ক্বাবলিহিম
কিভাবে কি হয়েছিল পরিণতি তাদের যারা এদের আগে। ওয়ালাদারুল আখিরাতে,
ওয়ালাদারুল আখিরাতু
দারুল
যেহেতু সেই পরকালের যে বসতি খায়রুন, সেইটা সম্পদ লিল্লাযীনা ইত্তাকাউ,
খায়রুন লিল্লাযীনা ইত্তাকাউ
তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে। আফালা তাকিলুন,
আফালা তা'কিলুন।
এই কথাটা কি কিছুতেই বুঝতে পারো না?
এই কথাটা কি বুঝে নিতে পারো না? হ্যাঁ, হাত্তা ইদা ইস্তাই আসা আর রসুলু,
হাত্তা ইযা ইস্তাইআসাকা আর-রাসূল
ইস্তাই আসা আর রসুলু,
ইস্তাইআসা আর-রাসূল আর-রুসুল
আর রসুলু, শেষ পর্যন্ত যখন সম্পূর্ণ হতাশ হয়ে গেছে সেই বার্তাবাহকেরা, যাদেরকে যেখানে যেই জনপদে পাঠিয়েছে, তারা তাদের কাজ করেছে, কিন্তু করতে গিয়ে যখন শেষ পর্যন্ত একেবারে হতাশায় নিমজ্জিত, ওয়াজান্নু, এবং তারা এখন নিশ্চিত হয়েছে আন্নাহুম কাদ কুযিবু,
যান্নু আন্নাহুম কাদ কুযিবু
যে তাদেরকে মিথ্যাই মনে করা হয়েছে। হাজারো চেষ্টা করেছি কিন্তু কেউ গায়ে লাগায়নি, তাদেরকে মিথ্যাই প্রতিপন্ন করা হয়েছে। যা আহুম নাসরুনা,
জাআহুম নাসরুনা,
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম, তখন এসেছে তাদের কাছে আমাদের সাহায্য। তো আমার ক্ষেত্রেও এটা হয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হতাশ হয়ে গেছি, শেষে এই ঘর খুলে এইখানে এসে বসেছি যে আল্লাহ আমার কাজ তো আমি করব। একজন দুজন করে এসেছে, শুনিয়েছি। আজকে তেইশ বছরে পড়ছে যা আপনারা এসেছেন। তো এই বাবাটাও টার্মটাও খেয়াল রাখবা যে তুমি মানুষকে বলবা বলবা বলবা, যখন একেবারে হতাশার শেষ পর্যায়ে চলে যাবে, না পারলাম না কাউকে শোনাতে, তখন সাহায্য আসবে।
যখন সাহায্যটা বুঝবো কিভাবে, তখন ওই লোকগুলা নিবে।
যে লোকই হোক না কেন, আমার কোনো ইঙ্গিতের দরকার নেই। আল্লাহ বলছেন সাহায্য আসবে, সেটা বুঝিয়েই দেবেন তিনি।
দিকে নেওয়ার দরকার নেই।
ওই যে মাতা নাসরুল্লাহ, মাতা মাতা,
হুম।
মাতা নাসরুল্লাহ
কবে সাহায্য আল্লাহর? আলা ইন্না নাসরাল্লাহি কারীব, কাছেই আছে, এসে যায়নি কিন্তু।
কাছে
তাহলে হাত্তা ইদা ইস্তাই আসা আর রুসুলু ওয়া যান্নু আন্নাহুম কাদ কুযিবু জাআহুম নাসরুনা ফানুজ্জিয়া,
ফানুজ্জিয়া
তখন উদ্ধার করেছি আমরা মান্নাশা, তাকে যাকে আমরা চেয়েছি, ওয়ালা ইউরাদ্দু বাসুনা,
মান নাশা ওয়ালা ইউরাদ্দু বা'সুনা
কারণ ফেরানো যায় না আমাদের আক্রমণ, ফেরানো যায় না আমাদের আগ্রাসন, ফেরানো যায় না আমাদের শাস্তি, আনিল কওমিল মুজরিমিন,
আন কওমিল মুজরিমিন।
তাদের হতে যে জাতি অপরাধী। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন,
লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন
একেবারে সুস্পষ্ট আছে, সুস্পষ্ট রয়েছে রয়েছে কাসাসি ফি কাসাসিহিম, তাদের এই ঘটনাগুলোর মধ্যে, তাদের এই ঘটনাগুলোর মধ্যে ইবরাতুন, সরাসরি শিক্ষা।
ইবরাতুন
কার জন্য বলো? আমাদের জন্য।
আমাদের জন্য ইবরাতুন সরাসরি শিক্ষা।
লে উলিল আলবাব,
লিউলিল আলবাব।
লিউলিল
এইখানে আবার আল্লাহ একটুখানি পেঁচিয়ে দিয়েছে, অধিকারী যারা বিচক্ষণ বিবেচনা। মানে আপনি যেমন ওই যে আব্দুল সত্তার একটা উত্তর দিয়েছে আজকে, যাব কোথায় আর,
উলিল আলবাব।
সুবহানাল্লাহ, মানে একেবারে একটা জ্ঞানীর উত্তর যেটা হয় আর কি, যাব কোথায় আর, ঠিকানা যখন স্থির হয়ে যায় তখন যাবেন কোথায় আর। তাহলে নিয়ামত ইনশাআল্লাহ। তো লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব মা কানা হাদিসান।
মা কানা হাদিসান,
নিন এবার কোরআন সম্পর্কে স্বয়ং আল্লাহ বলছেন, সম্ভব নয় কোনো একটি কথাও,
নয় কোনো একটি কথাও হাদিসান
হ্যাঁ, ইউফতারা, রচনা করা যাবে,
ইউফতারা
রচনা করা যাবে।
ওয়ালাকিন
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 তাসদিক, বরং সত্যায়িত, আল্লাযী বাইনা ইয়াদাইহি,
তাসদীক বাইনা ইয়াদাইহি
আল্লাযী বাইনা ইয়াদাইহি
তার মানে ভাইস ভার্সা আর কি, অর্থাৎ তার আগে যে কিতাব তার দ্বারা সত্যায়িত এই কিতাব আসবে এবং সেই কিতাবকেও সত্য বলছে। ওয়া তাফসিলা,
ওয়াত-তাফসীলা
এবং বিশদ বর্ণনা, কুল্লি শাইইন,
কুল্লি শাইইন,
প্রত্যেকটি বিষয়ের, অর্থাৎ আল্লাহ সংক্রান্ত মানে মানুষের জীবন সংক্রান্ত যেগুলো প্রয়োজনীয় সেগুলো, ওয়া হুদান, এবং পরিচালনা, ওয়া রাহমাতান, এবং করুণা, লে কওমিন ইউমিনুন,
ওয়া হুদান ওয়া রাহমাতান লিকাওমিন ইউমিনুন।
তাদের জন্য যারা বিশ্বাস করে। এটা সাধারণ, এর আগে থাকলো উলিল আলবাব হলো, আর এখন থাকলো লে কওমিন ইউমিনুন, যারা বিশ্বাস আনবে। তো আলহামদুলিল্লাহ আমরা আবার একটি শব্দের উপরেই আমরা বিরতি নেই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।